আপনি জানেন কি কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? আপনি জানেন কি লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? আপনি জানেন কি কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? আপনি জানেন কি কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? আপনি জানেন কি কোন ফলে পোকা হয় না? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন ফলে পোকা হয় না? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি ডালিম, অপশন ডি জাম। সঠিক উত্তরটি হলো অপশন বি কলা। কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশন এ জাম, অপশন বি আঙ্গুর, অপশন সি কমলা, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো অপশন ডি কাঁঠাল। কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? অপশন এ আঞ্জির ফল, অপশন বি ড্রাগন ফল, অপশন সি পেয়ারা, অপশন ডি জাম্বুরা। সঠিক উত্তরটি হলো অপশন বি ড্রাগন ফল। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি ডালিম, অপশন ডি জামরুল। সঠিক উত্তরটি হলো অপশন সি ডালিম। কোন ফল কিডনির পাথর অপসারণে সহায়ক? অপশন এ সবেদা, অপশন বি তরমুজ, অপশন সি আমড়া, অপশন ডি বেল। সঠিক উত্তরটি হলো অপশন এ সবেদা। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? অপশন এ বেল, অপশন বি আনারস, অপশন সি আমলকি, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো অপশন বি আনারস। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ? অপশন এ আম, অপশন বি জাম, অপশন সি আমড়া, অপশন ডি ডালিম।
সঠিক উত্তরটি হল অপশন এ আম। কোন ফল মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করে? Option A um, option B jam, option C তরমুজ, অপশন ডি বেল। সঠিক উত্তরটি হল অপশন ডি বেল। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি আছে? Option A Kamala, option B um, option C কলা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরের জন্য অপশন এ কমলা। লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? Option A tartaric acid, option B malic acid, option C ascorbic, option D citric acid. সঠিক উত্তর হল অপশন ডি সাইট্রিক অ্যাসিড। ফলের রাজা কোন ফলকে বলা হয়? Option A apple, option B কাঁঠাল, অপশন সি আম, অপশন ডি জাম। সঠিক উত্তর হল অপশন সি আম। কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? Option A kiwi, option B কামরাঙ্গা, অপশন সি কমলা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশন এ কিউই। কোন ফল খেলে মানুষ মারা যায়? অপশন এ ড্রাগন ফল, অপশন বি অটবরই, অপশন সি ম্যানসিলিন, অপশন ডি ডুমুর ফল। সঠিক উত্তরটি হল অপশন সি ম্যানসিলিন। কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? অপশন এ সবেদা, অপশন বি জামরুল, অপশন সি আম, অপশন ডি জাম। সঠিক উত্তরটি হল অপশন এ সবেদা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টস করে এখনই জানিয়ে দিন।